লিভারের নোংরা চব্বিশ ঘন্টায় একেবারে পরিষ্কার করতে এই ফলটি নিয়মিত খাবেন। যে কোনো মুদির দোকানে পাওয়া যায় এই ফলটি। প্রিয় দর্শক, এক সময় বলা হতো এই ফলটি খেলে রক্ত পানি হয়ে যায়। এখনও অনেকে এই ফলের ব্যাপারে বলে থাকেন এটি খেলে শক্তি কমে যায়, কিন্তু অধিকাংশ মানুষই জানেন না এই ফলটির গুণাগুণ কত বেশি। প্রিয় দর্শক, এজন্যই আজ সুনির্দিষ্টভাবে জানাবো যে এই ফলটি খেলে কি কি উপকার হয়। আশা করি আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আমি কোন ফলটির কথা বলছি। এবং এই ফলটি কোনো এক সময় মুরব্বী শ্রেণীর মানুষরা বলতেন এই ফল খেলে জ্ঞান বুদ্ধি লোপ পায়, মানুষের রক্ত পানি হয়ে যায়। হ্যাঁ প্রিয় দর্শক, আমি তেঁতুলের কথাই বলছি। অথচ বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে তেঁতুলে রয়েছে উচ্চমানের antioxidant, iron, phosphorus, calcium, potassium, manganese, dietary fibre এবং সেই সঙ্গে রয়েছে ভিটামিন সি, ই এবং বি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনার হাত পায়ে অসহ্য ব্যথা হলে আপনি তেঁতুল পানি খেতে পারেন। এতে আপনার জ্বালা পোড়াও দূর হবে এবং ব্যথাও কমে যাবে। তেঁতুলে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। মজার ব্যাপার, এই বি কমপ্লেক্স এমন একটি ভিটামিন যা ব্রেন ফাংশনের উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, এই ভিটামিন শরীরে প্রবেশ মাত্রই নার্ভ সেল এর শক্তি বাড়াতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই কগনিটিভ ফাংশনের উন্নতি ঘটায়। ভেষজ চিকিৎসা থেকে আধুনিক চিকিৎসা বিজ্ঞান সব ক্ষেত্রেই এই কথা প্রমাণিত যে তেঁতুল খেলে হার্ট ভালো থাকে। এর কারণ হচ্ছে এতে উচ্চমাত্রার ভিটামিন এবং খনিজ রয়েছে যা ব্লাড প্রেশারকে পরিপূর্ণরূপে নিয়ন্ত্রণ করে ফেলে। তেঁতুলের সবচেয়ে বড় উপকারিতাটা হচ্ছে আমাদের লিভারকে পরিষ্কার রাখে, কিডনিকে বিশুদ্ধ রাখে। আপনার কিডনিকে কোনোভাবে ইনফেক্টেড হতে দেবে না তেঁতুলের পানি। শুধু তাই নয়, তেঁতুল গাছের পাতা ও ছাল একই রকম ঔষধি গুণ সম্পন্ন। এতে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ক্ষত সারিয়ে তুলতে দারুণ কাজ করে। তেঁতুল খেলে লিভারের পাশাপাশি কিডনি ভালো থাকে, কিডনি ফেলিওর হওয়ার মতো ঘটনা কখনোই ঘটবে না যদি আপনি সঠিক নিয়মে তেঁতুল খান। এছাড়া ক্যান্সার রোধ করতে সাহায্য করে এই তেঁতুল। যারা ওজন কমাতে চান তারা অবশ্যই তেঁতুল খাবেন। ওজন কমাতে তেঁতুলে উপস্থিত ফ্ল্যাভোনয়েডের উপস্থিতি কাজ করে। এছাড়া তেঁতুলে উপস্থিত হাইড্রক্সাইড অ্যাসিড খিদে কমিয়ে দেয়। তেঁতুলে উচ্চমাত্রার ফাইবার রয়েছে এবং এই ফাইবার সম্পূর্ণ ফ্যাট ফ্রি। তাই ওজন কমাতে চাইলে তেঁতুলের বিকল্প কিছুই হয় না। যাদের আলসার রয়েছে বা যারা পেপটিক আলসারে ভুগছেন তাদের জন্য তেঁতুল এবং তেঁতুলের বিচি খুবই উপকারী।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য হচ্ছে, তেঁতুলের বীজের গুঁড়ো সঠিকভাবে খাওয়া গেলে পেপটিক আলসার ভালো হয়ে যায়। এজন্য তেঁতুল বীজের গুঁড়ো হাফ চা চামচ করে পানির সঙ্গে মিশিয়ে সকালবেলা খেতে হবে। এরকম তিন দিন খেতে পারলে পেপটিক আলসার ভালো হয়ে যাবে। আপনি গুঁড়ো করতে না পারলে তেতো স্বাদ উপেক্ষা করে যদি গোটা বিচিটাই আপনি চিবিয়ে খেতে পারেন তাতেও কিন্তু উপকার পাবেন। তবে সবাই এত শক্ত আর বিস্বাদ বিচি চিবিয়ে খেতে চায় না। যাই হোক, এবারে জেনে নেই যে তেঁতুলটাকে কিভাবে খেলে আপনি উপকার পাবেন। কেননা তেঁতুল খাওয়ার সঠিক পদ্ধতি না জানলে তেঁতুল খেয়ে উপকার তো পাবেনই না, উল্টো অনেক ক্ষেত্রে এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। মনে রাখবেন, দৈনিক সর্বোচ্চ দশ গ্রামের বেশি তেঁতুল খাওয়া যাবে না। আর হিসেব মতে একটা তেঁতুলের আটির চার ভাগের এক ভাগের মধ্যে দশ গ্রাম তেঁতুল থাকে। তেঁতুল পাকা অবস্থায় খেতে হবে, মনে রাখবেন। অর্থাৎ আধা পাকা বা কাঁচা তেঁতুল কখনোই খাবেন না। যত উপকারের কথা বললাম সেটা শুধু পাকা তেঁতুলেই রয়েছে। মনে রাখবেন, তেঁতুল যত পুরনো হয় এর ভেষজ গুণাগুণ তত বেশি বৃদ্ধি পায়। প্রথমে পরিমাণ মতো তেঁতুল নিন, অর্থাৎ দশ গ্রাম পরিমাণে তেঁতুল ভালো করে ধুয়ে নিন। এরপর পরিষ্কার বিশুদ্ধ এক কাপ পানিতে এই তেঁতুল দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। নরম হয়ে গেলে এর শক্ত আঁশ এবং বীজ আলাদা করুন। এরপর ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিন। এভাবে আপনার তেঁতুল ড্রিঙ্ক প্রস্তুত হয়ে যাবে। অবশ্যই তেঁতুল খেতে হবে খাওয়ার পরে, সবচেয়ে ভালো হয় দুপুরে খাওয়ার পরে খাবেন। মনে রাখবেন, খাবার খেয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন না, কমপক্ষে পনেরো মিনিট থেকে আধা ঘন্টা অপেক্ষা করে পরে তেঁতুল পানিটা খাবেন। তবে আপনি চাইলে এর সঙ্গে আখাই গুড় মিক্স করতে পারেন যদি আপনার ডায়াবেটিসের সমস্যা না থাকে, কেননা তেঁতুলের ড্রিঙ্কের সাথে আখাই গুড় মিক্স করলে উপকারিতা কয়েক গুণ বেড়ে যায়। মনে রাখবেন, সপ্তাহে চার থেকে পাঁচ দিনের বেশি তেঁতুলের পানি খাবেন না, অর্থাৎ তেঁতুলের পানি ধারাবাহিকভাবে খাওয়া ভালো নয়। ইনশাল্লাহ সঠিক নিয়মে তেঁতুল পানি খেলে আজীবন সুস্থ থাকতে পারবেন।